আসসালামু আলাইকুম, আমি Kuwait থেকে বলতেছি। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার মুরগাফের লগে, মুরগাফ Kuwait city মুরগাফের দুয়ারের সাথে এটা ইশারা, সিগন্যালের পাশে। তো আমি এতক্ষণ ওভারব্রিজের উপর আছিলাম। আর এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস, দেখতে পাইতেছেন কিনা, এ হলো ম্যাকডোনাল্ডস, আরবিতে মাতাম বলে আর কি। আমরা দেশে তো মেইন রোড পার পার হইতে অনেক কষ্ট হয়, এইদিকে এ দেশে যে মেইন রোড যেগুলো আছে এগুলার উপরে দিয়ে ওভারব্রিজ রেখেছে চিকন করি মানুষ চলাফেরা করার জন্য। আমি ওই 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 সাইডের থেকে আসছিলাম, আর একটা সাইডে যেতেছি। এই রোডটা একদম সিধে সারকে চলে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিয়েন। এটা হচ্ছে বড় বড় বিল্ডিং দেখছেন নি, Kuwait এর মেইন টাউন এটা। এটা আশি নম্বর রোডে আসতে আসতে পারে আর কি মুরগাফ। এটা আপনার জারার এরিয়ার থেকে আসতে পারে ইশারা। এটা এটা হচ্ছে সিগন্যাল চলে অলরেডি। এ দেশে এখন ডিজিটাল ক্যামেরা ফিটিং করে রেখেছে। একটা ক্যামেরা দেখাই দিই, দেখছেন নি কত বড় ক্যামেরা। এগুলা সব আপনি যারা সিট বেল্ট লাগায় না, যারা সিট বেল্ট লাগাইবে না তাদের তাদেরকে একদম সরাসরি ক্যাচ করবে। তারা কম্পিউটারের মধ্যে সেভ করে রাখছে, সিট বেল্ট দেখলে ক্যাচ করবে না। রাস্তা পার হওয়ার জন্য দেবদাস ক্রসিং ক্রসিং দেখে পার হইতে হয়। এদিকে লাইনে গাড়ি কম চলে এই সাইডটাতে। তারপর আমি হারে চলে আইছি। সিগন্যাল এখানে একটা দুইটা তিনটা চারটা সিগন্যাল আছে, কিভাবে মেনটেন করে মানে আপনি যারা গাড়ি চালায় এরা বলতে পারবে আর কি, যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া নাই এরা তো কোথায় তো ফোনটা কার আগে চালু হবে। এটা হচ্ছে মুরগাবের দুয়ার।
এখানে ইশারা যেটা চলে না, এটা এখানে এটার ফুকতাত বলে আরবিতে, মানে you you turning, you turning. কিন্তু এখানে আপনি দেখি যাইতে হবে, দেখি যাইতে হবে, চলাফেরা করতে একটু খেয়াল করে চলাফেরা করতে হয়। একটা সিগন্যাল এখান থেকে চলে গেছে, আমি চলে যাই। এই সিগন্যাল এটা পার হইতে তিন মিনিট দুই মিনিট সময় দেওয়ান লাগে। একদম সাইড রাস্তার মতো, এই সাইড রাস্তার মতো। ভিডিও তো অনেক লম্বা হয়ে যেতেছে। আপনারা যারা এই আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাইক আর শেয়ার দিয়ে দিবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই গাছের পাতা এগুলো আছে না, গাছগুলোর নাম জানি না, দেশে আরবিরা এগুলা লাগায়, এগুলা বালুতে হয়, ফানিও দেওয়ান লাগে না। অ্যালার্জি গাছ, এগুলোতে খাড়া থাকলে অ্যালার্জি ক্ষতি করে, শরীর চুলকায়, চোখ চুলকায়। দেখছেন এগুলা বিল্ডিংগুলো দেখলে উপরে মাথা কাটতে করে সং লাগে, মাথা ধরে যায়। সবচেয়ে ভালো চাকরি হচ্ছে এগুলা, সিকিউরিটি গার্ড। বসি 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 টাকা কামায়,
طب بس انا اللي عدت ايه ما ما حطش الايجار.
এদের কষ্ট কম একটু। এদেশে সিকিউরিটি গার্ডের চাকরি নিয়ে আসলে মানে কষ্ট কম হয়, বসে বসে থাকবো, খাড়া থাকবো, আর এদিকে এদিকে দিক নির্দেশনা দিব, কোন দিকে কোন দিকে গাড়ি যাইবো না যাইবো, কোম্পানি যে কাজের জন্য রাখছে দেখাশোনার জন্য গাড়ি কোনো রং সিগনালে খাড়া করা কিনা, এগুলা। আমরা বাংলাদেশে তো রাত রাতের আটটা বাজে ব্যাংক বন্ধ করি গেলা, এ দেশে ব্যাংক দিচ্ছেন নি নটা সাড়ে নটা যেত চলে লাইন দেয়। আর একটা গোল্ডের দোকান বিশাল বড়, এটা ইন্ডিয়ান কোম্পানি মাল, কেরালা কোম্পানি গোল্ড। এখন তো গোল্ডের দাম প্রচুর হয়ে গেছে।
এখন গোল্ড কিনতে হলে কুয়েতি দিন, কুয়েতি এক গ্রাম কিনতে হলে আপনার সাত থেকে আটটা দিনের পয়সা লাগবে এক গ্রামের দাম। তিরিশ দিনের উপরে গোল্ডটা এক এক গ্রামের দাম পড়ে। এদিকে মানে লোক দেখাই দিই কীভাবে বসে গেছে, দেখছেন নি? এগুলা ওয়ান টাইম কাজ করে না, ওয়ান টাইম কাজের জন্য এরা আসে, এরা ওয়ান টাইম কাজের জন্য আসে, বুঝছেন? ওয়ান টাইম বুঝেন নি? টাকা দিলে সব পাওয়া যায়। আল্লাহ মাফ করক, যাদের দরকার তারা নিয়ে নেয় আর কি। তা আমি তো দেখাইছি চুরি করি, কারণ আমি যে ভিডিও করি এর অনেক লোকে জানেও না, মনে করে যে ভিডিও কলে কথা বলতেছি, কথাটা বুঝছেন নি? ভিডিও সাত আটটি মিনিট হয়ে যায় গই কাটি দিমু। এখন বরাবর বাঙালি এরিয়া, ইন্ডিয়ান, পাকিস্তান সবাই এই জায়গাতে আসে। এটা মালিয়া কয়। ওই ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিয়েন। দেখছেন নি কাম চালাইয়া মানুষ বসে কীভাবে থাকে। এগুলা সব কিছু বাসা বাড়িতে চাকরি করে, কিছু আবার বিভিন্ন কোম্পানি চাকরি করে। এদের সঙ্গে আবার লইলে আসি পিকনিক করে আর কি, বসে বসে থাকে, বসে থাকে, তারপর সমুদ্রের সাইডে থাকে, ঘুরে ফিরে করে চলে যায় আবার। আর এটা হচ্ছে মালিয়ার উপরে আবার বেরিয়েছে, আবার বেরিয়েছে। জয় একল জয় আলোকাস গোল্ডের দোকান সব। হে আল্লাহ রাবুল আলামিন, দেখছেন নি বসে বসে রয়েছে সবাই, সবাই এখানে। আজকে শুক্রবার তো সবাই ছুটি করতেছে, বিভিন্ন city থেকে আসছে তো, আসে এসে বসে বসে আপনার ছুটি একদিনের জন্য, সপ্তাহে একদিন, কেউ আর মাসে একদিন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে কথা হবে, নতুন কিছু ভিডিও বানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন। আল্লাহ হাফেজ।